বিগত 2022 সাল থেকে ঝুলে রয়েছে এসটিজিটির নিয়োগ প্রক্রিয়া। ইতিমধ্যে একাধিকবার সংশ্লিষ্ট ক্ষেত্রের চাকরি প্রত্যাশীরা নিজেদের চাকরির জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের শরণাপন্ন হয়েছে। তবে অজ্ঞাত কারণে রাজ্য মন্ত্রিসভা বা রাজ্য সরকার এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করছে না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ আরও একবার এসটিজিটি পরীক্ষায় কোয়ালিফাইড ছাত্রছাত্রীদের একাংশ রাজধানী আগরতলা সিটি সেন্টারের সামনে সমবেত হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের কাছে অনতিবিলম্বে তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার আহ্বান রাখেন। গোটা বিষয় নিয়ে চাকুরি প্রত্যাশীদের বক্তব্য হচ্ছে, দীর্ঘদিন ধরে তারা চাকুরির জন্য অপেক্ষা করছেন এবং পাশাপাশি তারা এটাও বলছেন, যেহেতু দীর্ঘদিন ধরে নিয়োগ হচ্ছে না, তাই সরাসরি রাজ্যের শিক্ষা ব্যবস্থার ওপর আঘাত তৈরি করছে। এই ব্যবস্থায় দাঁড়িয়ে সার্বিক বিষয়ে চিন্তা করে যাতে করে রাজ্য সরকার অনতিবিলম্বে নিয়োগের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে, সেই দাবি আজকে আরও একবার উঠল। রাজ্যে উন্নয়ন চলছে, সুশাসন কায়েম রয়েছে, ট্রিপল ইঞ্জিনের সরকার সমস্ত মানুষের আর্থসামাজিক ব্যবস্থার মান উন্নয়নে কাজ করছে, শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগকে প্রাধান্য দিয়ে কাজ করে চলেছে সরকার। এই অবস্থায় দাঁড়িয়ে একদিকে শিক্ষকের অভাবে শিক্ষা ব্যবস্থা লাটে উঠবে, অন্যদিকে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা জানতে পারবে না কেন তাদের নিয়োগ করা হচ্ছে। সত্যিই তো আজব সরকার চলছে, যে সরকার বারবার দাবি করে শিক্ষার উন্নয়নের জন্য আন্তরিকতা রয়েছে, কেন্দ্রীয় সরকার দুই হাত ভরে সাহায্যের জন্য প্রস্তুত, তাহলে কেন বেকার যোগ্যতা সম্পন্ন ভবিষ্যৎ শিক্ষকদের রাস্তায় নামতে হচ্ছে? এই প্রশ্ন দিনের পর দিন জোরালো হচ্ছে। Bureau report, Tripura News Bangla.
Khulumkha jotono no, ang STGT 2022 ni qualified candidate, CM sir ni thani ani request tongo je chini je STGT 2022 ni all qualified candidate rokno, ST, SC, UR joto rokno nathuk eklogi, karon chini moddhe joto borok tongo, overage wng thangkha ba wngna nai tongo, baksa chini baksa borok rok loan nai nai B.Ed khaika, tabuk chini rangni problem bo wng tongo, 3 bosor already choli tongo, tai bwswk chwng naisingnai. Sir ni thani chini request tongo, chini STGT 2022 ni all qualified candidate no ekloge nathuk, khe chini je borok rok overage wng thangkha, borok to next to tai exam rimaya bole, 2025 o borok nai phano, borok to ichha tong phano overage je borok rok wng thangkha, borok ichha tong phano borok exam rimaya. Aboni bagwi CM sir ni thani ani request tongo je all qualified candidate rokno 2022 ni ekloge nathuk.
Hambai. 2022 সালে STGT qualified candidate sir, CM স্যারের কাছে আমার রিকোয়েস্ট থাকবো, যারা 2022 সালের এসটিজিটি কোয়ালিফাইড আছে, অল কোয়ালিফাইড আছে, ওদের সবাইকে একসাথে নিয়ে নেওয়া হোক। কারণ আমাদের 2022-তে এক্সাম দিয়েছিলাম, এখন 3 years running, already 3 years running। আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা ওভারেজ হয়ে গেছে বা ওভারেজ হবে। তো স্যারের কাছে রিকোয়েস্ট, স্যার, আমাদের বিষয়টা একটু তাড়াতাড়ি দেখুন, দেখে আমাদের সমস্যার সমাধান করুন। কারণ আমরা অনেক লোন টোন নিয়ে, অনেকে আছে লোন নিয়ে, তারপর লোনের টাকা এখন বাড়ছে আমাদের। লোন নিয়ে আমরা বিএড করেছি, অনেকেই আছে, গরিব ঘরের সন্তানও আছে, হ্যাঁ। তার জন্য স্যারের কাছে রিকোয়েস্ট, সিএম স্যারের কাছে রিকোয়েস্ট যে আমাদের বিষয়টা আপনি তাড়াতাড়ি দেখুন। আর স্কুলে, বিভিন্ন বিদ্যালয়ে ক্লাস 9 10-এর মাধ্যমিক স্তরে টিচারের অভাব আছে, এটা সবারই জানা ত্রিপুরাবাসীদের। তার জন্য স্যারের কাছে, সিএম স্যারের কাছে রিকোয়েস্ট, আপনি সমস্যাটা সমাধান করুন আর আমাদের অতি সত্বর নিয়োগ করুন। নমস্কার।